সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপের কথা যদি আমরা বলতে হয়, তবে বলতে হবে সম্ভবত IPL ইতিহাসের অন্যতম সেরা এবং অ্যাটাকিং যে ব্যাটিং লাইন আপ সেটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের এই ষোলোতম আসরের বা দুই হাজার চব্বিশ সালের এই দলটা। দেখুন, এই দলটা যে শুধুমাত্র ব্যাটিং ঝড় দেখাচ্ছে তা না, দলটার মধ্যে আলাদা একটা এনার্জেটিক কাজ আছে। বিশেষ করে তাদের ওপেনিং জুটি, ওয়ান ডাউন এবং ফিনিশিং এর একটা আলাদা মাঠ জিতোয়াটা বা যে আগ্রাসী মনোভাব সেটা অন্যান্য দলের থেকে এটাকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। আমরা যদি দেখি এই দুইটা এই দলটায় একটা ম্যাচে দুইশো সাতাত্তর আর একটা সাতাশি রান তুলতে সক্ষম হয়েছে টি টোয়েন্টিতে, যেটা IPL এর অন্যতম দুইটা রেকর্ড, প্রথম এবং দ্বিতীয়। ট্রাভিস হেডের সেঞ্চুরিতে IPL নিজেদের গড়া সর্বোচ্চ রানের রেকর্ড সানরাইজার হায়দ্রাবাদই ভাঙে। জবাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কম যায়নি কালকে। দীনেশ কার্তিকের ঝোড়ো ব্যাটিংয়ে রানের পাহাড় চড়েছে তারাও। দুই দল মিলে যে করেছে একটা রেকর্ড সমরান। কালকে স্বীকৃত কোনো টি টোয়েন্টি ম্যাচে সর্বাধিক রানের রেকর্ড হয়েছে। আমরা যদি বলি এই ম্যাচে শুধুমাত্র সানরাইজার্স হায়দ্রাবাদ মেরেছে তা না, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিন্তু দুইশো বাষট্টি রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস।
সর্বমোট পাঁচশো সাতচল্লিশ রানের ইনিংস বা প্রায় সাড়ে পাঁচশো রান তুলতে সক্ষম হয় দুই দল। বেঙ্গালুরু কিন্তু কোনো মতে কম যায়নি। দীনেশ কার্তিক ভালো খেলেছেন ভালো খেলেছেন বিরাট কোহলি বিশ বলে চল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলে। দুই দল মিলে গড়ে ফেলেছে একটি অবিশ্বাস্য রেকর্ড। শেষ পর্যন্ত পাঁচশো উনপঞ্চাশ রানের ম্যাচটিতে শেষ হাসিটা হেসেছে কিন্তু হায়দ্রাবাদই। বেঙ্গালুরুকে হারিয়েছে পঁচিশ রানে। বেঙ্গালুরুর ঘরের মাঠে চিন্নাস্বামী স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে পাঠায় হায়দ্রাবাদকে। সুযোগ নিয়ে একশো আট রানের একটা অসাধারণ ইনিংস এবং ওপেনিং জুটি গড়ে তোলে হায়দ্রাবাদ। অভিষেক শর্মার বাইশ বলে চৌত্রিশ রান ফিরে যায় এবং দুটি করে চার এবং ছক্কা মারেন তিনি। ভারতকে তিনি ভারতকে যে হারায় ট্র্যাভিস হেড বিশ্বকাপ ফাইনালে একটা অসাধারণ ইনিংস খেলে অন্যতম বিশ্বকাপ ইতিহাসের ফাইনালে সব থেকে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইনিংস কিন্তু ট্র্যাভিস হেড খেলেন। আবার সেই একই কাজই করলেন তিনি, মাত্র সাঁইত্রিশ বলে একটা হান্ড্রেডের রেকর্ড করেন, যেটা IPL ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ। একশো দুই রানের ইনিংস তিনি খেলেন একচল্লিশটা বল, যাতে আটটি ছক্কা নয়টি চারের শট ছিল। উড়ন্ত শুরু পেয়ে যাওয়া হায়দ্রাবাদের এই ম্যাচে তিনি নামায় ক্লাসেনকে। মাত্র একত্রিশ বলে সাতষট্টি রান করেন। তার ব্যাট থেকে চার আসে মাত্র দুটি এবং ছক্কা হাঁকান সাতটি। এছাড়াও এইডেন মার্ক এডেন মার্করাম শেষ সতেরো বলে বত্রিশ রান করেন, দুটি করে চার ও ছক্কা মারেন তিনিও। সামাদের একটা দশ বলের অসাধারণ কেমিও ছিল কালকে এবং যেটা ছিল সবচেয়ে বিধ্বংসী। তিনশো সত্তর স্ট্রাইক রেটে তিনি দশ বলে সাঁইত্রিশ রান যোগ করেন। চারটি চার এবং তিনটি ছক্কার শট ছিল তার দলে। সানরাইজার্স হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুর যে স্বীকৃত কোনো টি টোয়েন্টিতে এটা কিন্তু সানরাইজার হায়দ্রাবাদের সবচেয়ে দ্বিতীয় সর্বোচ্চ। তিনশো পনেরো রান নেপালের বাদ দিলে এটা কোনো স্বীকৃত টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান তোলেন তারা। তিন উইকেট, যদি আমরা বলি নেপাল তিন উইকেটে তিনশো চোদ্দ রানের গড়ার রেকর্ড করেন এবং রান তাড়া করতে নেমে কোহলির দলও কিন্তু কম যায়নি, তারাও একটা অসাধারণ ইনিংস খেলেন শুরু থেকে শেষ পর্যন্ত। দীনেশ কার্তিকের অসাধারণ যে ম্যাচ, তার একশো আট মিটারের ছয় কিংবা ক্লাসিনের একশো ছয় মিটারের ছয়, সর্বমোট ম্যাচটা ছিল ভরপুর টি টোয়েন্টি আমেজ মাখা। এমন ম্যাচই হয়তো ব্যাটিং প্রেমীরা বা শটমুখী প্রেমীরা ম্যাচে দেখতে চাইবে। সব নিজেদের মাঠে সর্বোপরি যে হার বেঙ্গালুরু দেখেছে, তবে এই ম্যাচে অসাধারণ ব্যাটিং নৈপুণ্য কিংবা বোলিংদের যে অসহায়ত্ব ফুটে উঠেছিল কালকের চিন্নাস্বামী স্টেডিয়ামে। কেমন মনে হচ্ছে আপনার এবারের IPL এর বাকি দলগুলোর পারফরমেন্স? সানরাইজার্স হায়দ্রাবাদ কি পরবর্তী ম্যাচগুলো তো এইভাবে ধারাবাহিকতা বজায় রাখবে? তাদের ক্যাপ্টেন বা ট্রাভিস হেড কিন্তু বলছিল যে তারা তিনশো রানের একটা ইনিংস খেলতে চায় বা তিনশো রানের অধিক কোনো ইনিংস খেলতে চায়। আপনার কি মনে হয় তারা কি তিনশো রানের কোনো ইনিংস হারাতে পারবে? বিরাট কোহলির দল কি কামব্যাক করতে পারবে? কমেন্ট বক্সে জানান। সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।